কাঁধে বাবার নিথর দেহের মতো ভারী বোঝা নিয়ে এইচএসসি পরীক্ষায় অংশ নিলেন ইয়াছিন আরাফাত। যেই বাবার কাঁধে ভর করে জীবনের কঠিন সব ধাপগুলো পার করেছেন, সেই তাকেই পরীক্ষা শেষে বাবার নিথর দেহের খাটিয়া কাঁধে তুলে নিতে হল। এদিন ইয়াছিনের কান্নায় এলাকার বাতাস হয়ে ওঠে ভারী। দুঃখ লুকাতে পারেনি প্রকৃতিও, তাই তো বৃষ্টি হয়ে ঝরে পড়ে প্রকৃতির কান্না। সোমবার সকাল 10টার কিছু আগে যখন ইয়াছিনের বয়সী অন্য শিক্ষার্থীরা হাসি মুখে পরীক্ষার হলে প্রবেশ করছিল, তখন ইয়াছিন চোখ মুছতে মুছতে প্রবেশ করে উপজেলার সাতবাড়িয়া ডিগ্রি কলেজ পরীক্ষা কেন্দ্র। তার ভেতরের ঝড় বাইরে থেকে বোঝার উপায় ছিল না, কিন্তু তার চোখ দুটো বলে দিচ্ছিল সব কথা। পাবনার সুজানগরের শিক্ষার্থী ইয়াছিন আরাফাতের জন্য গত 7 জুলাই সোমবার দিনটি ছিল এক দুঃসহ বাস্তবতা। একদিকে বাড়ির উঠোনে বাবার নিথর দেহ শোয়ানো, স্বজনদের কান্নায় ভারী হয়ে আছে চারপাশ, অন্যদিকে নিজের শিক্ষা জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ এইচএসসি পরীক্ষা। এই দুই বাস্তবতার মাঝে দাঁড়িয়ে শোককে শক্তিতে পরিণত করার এক অনন্য নজির স্থাপন করেন ইয়াছিন। বাবার চলে যাওয়ার শোক বুকে চেপে অশ্রুজল চোখে তিনি অংশ নেন আইসিটি পরীক্ষা। ঘটনার সূত্রপাত রোববার রাতে পাবনা জেলার সুজানগর পৌর শহরের চর সুজানগর গ্রামের আব্দুর রশিদ সর্দারের চতুর্থ সন্তান ইয়াছিন আরাফাত। পাঁচ ভাই বোনের মধ্যে সে বেড়ে উঠছিল বাবার স্বপ্নকে কেন্দ্র করে। রোববার রাত 11:30টার দিকে হঠাৎ করেই বুকে তীব্র ব্যথা অনুভব করেন আব্দুর রশিদ। পরিবারের সদস্যরা তাকে দ্রুত সুজানগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান, কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে রাত আনুমানিক 1টার দিকে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাবার আকস্মিক চলে যাওয়ার মুহূর্তেই যেন ইয়াছিনের মাথার ওপর থেকে বট বৃক্ষের ছায়া সরে যায়, পুরো পরিবারে নেমে আসে শোকের ছায়া। সারা রাত বাবার নিথর দেহের পাশে বসে নির্বাক কান্নায় ভেঙে পড়েছিল সে। ভোরের আলো ফুটতেই তার সামনে এসে দাঁড়ায় এক কঠিন বাস্তবতা। সকাল 10টায় তার এইচএসসি পরীক্ষা। একদিকে পিতৃশোকের অসহনীয় যন্ত্রণা, অন্যদিকে বাবার স্বপ্ন পূরণের দায়বদ্ধতা। এমন পরিস্থিতিতে মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েছিল এনএ কলেজের মানবিক বিভাগের এই শিক্ষার্থী। তবে ইয়াছিনের স্বজন ও শিক্ষকরা এই কঠিন সময়ে তার পাশে এসে দাঁড়ান। তারা তাকে বোঝান, বাবা সব সময় চাইতেন সে যেন পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়। আজ যদি সে পরীক্ষায় অংশ না নেয়, তবে তার বাবার আত্মাই কষ্ট পাবে। পরিবারের সদস্য ও কলেজের শিক্ষকদের অনুপ্রেরণায় শেষ পর্যন্ত এক অসাধ্য সাধনের সিদ্ধান্ত নেয় ইয়াছিন। বাবার নিথর দেহ বাড়িতে রেখেই সে পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করে। কেন্দ্রের 5 নম্বর কক্ষে বসার পর সহপাঠী এবং দায়িত্বরত শিক্ষকরা তার অবস্থা বুঝতে পেরে তাকে মানসিক সাহস যোগান। কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা তার প্রতি বিশেষ নজর রাখেন, যাতে সে নির্বিঘ্নে পরীক্ষা শেষ করতে পারে। শোকের পাথর বুকে নিয়ে 3 ঘণ্টা ধরে কলম চালায় ইয়াছিন। উত্তরপত্রে লিখে যায় ভবিষ্যতের স্বপ্ন।
পরীক্ষা শেষে দুপুর 1টায় যখন সে কেন্দ্র থেকে বের হয়, তখন তার মুখ ছিল বিষণ্ণতায় ঢাকা। বাড়িতে ফিরে সে সরাসরি অংশ নেয় বাবার জানাজার প্রস্তুতিতে। দুপুর 2টায় স্থানীয় পৌরসভার চর ভবানীপুর কবরস্থানে তার বাবার দেহ দাফন করা হয়। ইয়াচিনের কলেজ এনএ কলেজের অধ্যক্ষ আলমগীর হোসেন বলেন, এটি একটি অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। ইয়াচিন যে মানসিক শক্তি দেখিয়েছে তা অবিশ্বাস্য। আমরা তার পাশে আছি এবং তার পড়াশোনার সব রকম সহযোগিতায় আমরা এগিয়ে আসব। এই বিষয়টি সুজানগর উপজেলা প্রশাসনের নজরেও এসেছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মীর রাশেদুজ্জামান রাশেদ বলেন, বাবাকে হারানো যে কোনো সন্তানের জন্য পৃথিবীর সবচেয়ে বড় কষ্টের। এরপরও ইয়াচিন পরীক্ষায় অংশ নিয়ে যে মনোবল দেখিয়েছে তা প্রশংসার যোগ্য। প্রশাসন তার পরিবারের খোঁজ খবর রাখছে এবং সে যেন বাকি পরীক্ষাগুলো ভালোভাবে দিতে পারে সেজন্য প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করা।